আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটি আপনাদের মার্সেন্ট কোম্পানির রাইস কুকার নিয়ে আসছি। তো রাইস কুকারের সমস্যা ছিল হচ্ছে এই ফিউজ সমস্যা। তো হচ্ছে এই ফিউজের সমস্যা, তো পরে ওটা আমি ঠিক করে দিয়েছি। তো এখন যারা নতুন, যারা রাইস কুকার সম্পর্কে কোনো ধারণা নেই বা রাইস কুকারে কাজ করতে যাচ্ছেন, নতুন দোকান দিতে যাচ্ছেন, তো তারা এই ভিডিওটা দেখলে A to Z rice কুকারে যত রকমের কাজ আছে সব কাজ পারবেন, আর কোনো ভিডিও দেখতে হবে না। তো কথা না ভেবে চলুন স্টেপ বাই স্টেপ কোন পার্টসের কী কাজ সব কিছু আজকে আপনাদেরকে দেখাবো একের পর এক। তো আমরা জানি এটা সর্বপ্রথম হচ্ছে আমাদের পাওয়ার কেবল। তো দেখা যায় একটা রাইস কুকার লাইন না পেলে কী করবেন, প্রথমত এই পাওয়ার কেবলটা খুলে চেক দিবেন যে পাওয়ার কেবলে ফেজ আর নিউট্রাল দুইটাই ঠিক আছে কি না। তো এখানে যখন ফেজ নিউট্রাল ঠিক থাকবে তখন আমাদের সকেট। তো এটা হচ্ছে একটি রাইস কুকারের প্রথম সংযোগ, সেটাই হচ্ছে সকেট। তো এক পাশে ফেজ বের হবে, এক পাশে নিউট্রাল বের হবে। আমরা জানি ফেজটা সবসময় এই ফিউজ যে আছে এই ফিউজ বরাবরই ফেজটা আমরা ব্যবহার করব। তো আমাদের এই ফিউজ বরাবর ফেজটা থাকবে। আর এই ফিউজটা সাধারণত 10 এম্পিয়ার, তারপরে হচ্ছে 15 এম্পিয়ার এবং 20 এম্পিয়ার, অর্থাৎ 10, 15, 20 এম্পিয়ার সর্বোচ্চ হয়ে থাকে। তো যেহেতু দেখুন এটা নির্ভর করে রাইস কুকারের ওয়াটের উপরে, আমাদের এটা মাত্র 700 ওয়াট। তো এখানে আমাদের 10 এম্পিয়ারই যথেষ্ট। 10 এম্পিয়ারের নিচে এই ফিউজটা নাই, যার কারণে 10 এম্পিয়ারে লাগানো হয়। যদি এটা 1000 ওয়াট হতো তাহলে এটা 15 এম্পিয়ার, যদি 1200 ওয়াট হতো তাহলে এটা আমাদের 20 এম্পিয়ার ফিউজ লাগিয়ে দিবেন। এই ফিউজটা না লাগালে কি হয়, অতিরিক্ত হিট হয়ে যায় দেখা যায়। এখানে স্টেপ বাই স্টেপ সবগুলো আপনার পার্টসের হিসাব বুঝিয়ে দেবো। এই তো অতিরিক্ত হিট যখন হয়ে যাবে তখন হচ্ছে এই যে কয়েলটা আছে কয়েলটা গলে যায়। কাজ করলে অবশ্যই দেখবেন কয়েলটা গলে যায় অনেক সময়, এই কয়েলটা গলে যায় এই ফিউজটার কারণে। ফিউজটা কেটে গেলে কিন্তু কয়েলটা নষ্ট হতো না আর। ওকে, তো ফার্স্ট স্টেপ আমাদের ফেজ এখানে পৌঁছে গেল। তো এখান থেকে ফেজ এসে আমাদের প্রবেশ করলো হচ্ছে এই সুইচে, এটা একটি লিমিট সুইচ। তো এই যে এখানে আমরা যে সুইচটা চাপ দিই, চাপ দিয়ে অন অফ করি, তো এই সুইচটার নিচে একটা ছোট একটা পয়েন্ট আছে, ওই পয়েন্টে এটা চাপ দেয় আবার ডাউন হয়। তো চাপ দেয় তখন এটার সাথে এই সুইচের দুইটি প্রান্ত, এটি একটি প্রান্ত, এটি একটি প্রান্ত, এটা হচ্ছে এনও অবস্থায় থাকে, তাহলে নর্মালি ওপেন। অর্থাৎ এখানে লাইন থাকলে এখানে লাইন থাকবে না। যখন আমরা চাপ দেবো, কোনো বাটি বসাবো, বাটি বসালে তখন এটা আমাদের এই যে উপরের দিকে আছে, এটা হচ্ছে একটা ম্যাগনেট, এটা পরে আসতেছি। তো যাই হোক, আগে এটা এখানে আপনাদের বলে দিই। তো এই ম্যাগনেট যখন চাপ পড়বে তখন হচ্ছে এটা নিচের দিকে ম্যাগনেটটা ধরে থাকবে, ধরে থাকার কারণে এটাতে চাপ লাগবে, ঠিক আছে। এই এনসি যে সুইচটা আছে নিচের দিকে যখন চলে যাবে তখন এর সাথে এটা কানেক্ট হয়ে যাবে। যখন এটা এসে আবার হচ্ছে যখন ভাত হয়ে যাবে, টেম্পারেচার বেশি হয়ে গেলে তখন আমাদের লাইন ছেড়ে দিবে। এই যে এই ম্যাগনেটটা আছে, ম্যাগনেটটার বৈশিষ্ট্য হচ্ছে অতিরিক্ত টেম্পারেচার হলে এটা লাইনকে ডিসকানেক্ট করে দেওয়া। তো এই জন্য ডিসকানেক্ট করে হচ্ছে আর ম্যাগনেট ধরবে না, অতিরিক্ত টেম্পারেচার হলে ম্যাগনেট ছেড়ে দিবে। অনেক কারো দেখা যায় ভাত না হতেই হচ্ছে রাইস কুকার অফ হয়ে যায়, ঠিক আছে, পাওয়ার পজিশন থেকে হট থেকে আর্মের থেকে চলে যায়। তো তখন এটা কি করবেন, এটা খালি চেঞ্জ করে দিবেন, তাহলেই হয়ে যাবে। আর এটা হচ্ছে আমাদের সুইচের বার। তো যখন দেখছেন যে হচ্ছে সুইচ দিচ্ছেন বাট লাইন হচ্ছে ভাত গরম হচ্ছে না, কিন্তু আমাদের ইন্ডিকেটরের লাইট টাইট সবই আছে, তখন বুঝবেন যে এটার সমস্যা, এই সুইচের সমস্যা, ঠিক আছে। পাওয়ার থাকে কিন্তু কথা হচ্ছে ওয়ার্ম অর্থাৎ গরম পজিশনে যায় না, কিন্তু সুইচ আপ ডাউন হইতেছে, তখন ভাববেন যে এই সুইচটার সমস্যা। এটা চেক দিবেন কীভাবে, যেহেতু এখান থেকে ডাইরেক্ট ফেজ আমার এখানে আসছে, এখান থেকে ডাইরেক্ট ফেজটা আসছে আমার এই জায়গায়, আচ্ছা এখান থেকে ডাইরেক্ট ফেজটা আসছে আমার ভিতরে গেছে, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের নিউট্রাল পজিশন, এটা কিন্তু আমাদের নিউট্রাল, এটা কিন্তু দেখুন এই নিউট্রালটা ডাইরেক্ট আসছে এদিক দিয়ে দিতে এই জায়গায়, এখানে হচ্ছে এই নিউট্রাল আসছে, এই নিউট্রালটা এখান থেকে কমন হয়ে এটা হচ্ছে একটি কয়েল। এটা কাজ হচ্ছে রাইস কুকার বন্ধ হয়ে গেলে যেন হালকা ভাতটা গরম রাখতে পারে, এই জন্য এই কয়েলটা ব্যবহার করা হয়, ঠিক আছে। এটাতে ফেজ নিউট্রাল দুটোই লাগানো থাকে। আর এই যে এখানে নিউট্রালটা প্রবেশ করলো, এই নিউট্রাল যে প্রবেশ করলো আর হচ্ছে ফেজটা ডাইরেক্ট দিয়ে আছে, এখানে নিউট্রালটাই কন্ট্রোলিং হয় সাধারণত। এই নিউট্রালটা এখানে যে সুইচের এই পাশে আসলো, এনসি সুইচের, এই সুইচের এখান থেকে আমাদের নিউট্রাল, এখানে যেহেতু সার্কিট আছে, সার্কিটে আমাদের নিউট্রাল অবশ্যই প্রয়োজন, লাইট যেহেতু জ্বলে, তো এখান থেকে এই নীল তারের সাহায্যে যে কোনো একটা তারের সাহায্যে আমাদের ওই যে সার্কিট আছে সার্কিটে চলে যাবে। আর এখান থেকে একটা তার চলে যাচ্ছে আমাদের এই যে সাদা একটা অংশ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা থার্মো রেজিস্ট্যান্স। হ্যাঁ, এই থার্মিস্টর যেটা আছে, থার্মিস্টরের কাজ হচ্ছে এর টেম্পারেচার, অর্থাৎ 100 ডিগ্রি, 150 ডিগ্রি বা 200 ডিগ্রি একটা নির্দিষ্ট টেম্পারেচার আছে, এই টেম্পারেচার যখন পূর্ণ হয়ে যাবে তখন সে অটোমেটিকলি অফ করে দেবে লাইন, রাস্তাটা বন্ধ করে দেবে, হাই রেজিস্ট্যান্স তৈরি করবে, তার ফলে কারেন্ট এদিক থেকে ওইদিকে পাস করতে পারবে না। অর্থাৎ এর রেজিস্ট্যান্স যদি কমে যায়, অর্থাৎ বাধা কম দিতে পারে, তখন দেখা যায় লাইন এদিক দিয়ে পার হয়ে এপাশে চলে যাচ্ছে, চলে যাওয়ার পরে আমাদের কয়েল ধরতেছে, তখন এটা গরম থাকতেছে অল টাইম। অতিরিক্ত গরম হওয়ার কারণে হচ্ছে আমাদের এটা পুড়ে যেতে পারে, এই পুড়ে যেন না যায় তার কারণে আমাদের এই ফিউজটা লাগায়। অতিরিক্ত গরম হলে এম্পিয়ার বেশি নেবে, আর এখানে 10 এম্পিয়ার লাগাইছে, যদি 15 এম্পিয়ার নেয় তাহলে এটা নষ্ট হয়ে যাবে, তখন আমাদের রাইস কুকারটা বেঁচে গেল দুর্ঘটনার হাত থেকে। আচ্ছা, যখন এখানে আমাদের লাইন থাকলো আর এখানে যদি লাইন থাকে এই তারটা আমাদের এটার দুইটা প্রান্ত আছে, এই প্রান্তে লাগছে। তো এখানে যদি আমরা দেখি লাইন আছে, এই যে লাইন আছে, দেখেন এবার সব লাইন আছে, অর্থাৎ রাইস কুকারটা অফ আছে। এখানে যদি লাইন থাকে তাহলে এই জায়গায় লাইন আছে, এই যে। আর যদি দেখেন এটা অফ থাকলে, এটা নষ্ট হয়ে গেলে আমাদের এখানে হচ্ছে টেম্পারেচার না থাকা অবস্থায় এখানে লাইন থাকবে না। যদি এখানে লাইন আছে তাহলে এটা ভালো আছে, এখানেও লাইন আছে তাহলে এটা ভালো আছে। অর্থাৎ এটা ভালো মন্দ নির্ণয় করতে শিখলাম, এটার কাজ কি, এটার কাজ কি, এটার কাজ কি, এটার কাজ কি এবং ফিউজের কাজ কি, এটা যে সব কাজ শিখে গেছি আমরা। তো আশা করি বুঝতে পারছেন, যারা বুঝেননি তারা অবশ্যই জানাবেন। তো এটি হচ্ছে আজকের বিষয়। তো রাইস কুকারটা দেখুন সুইচ দিলে আমাদের কীভাবে চলছে, আর সুইচ অফ করলে বন্ধ হয়ে যাচ্ছে। সিরিজে দিয়ে চেক করে আপনাদেরকে দেখালাম। কেউ রাইস কুকারের কাজ বা যে কোনো ইলেকট্রনিক্স ডিভাইসের কাজ বা করেন না কেন সবসময় সিরিজে দিয়ে চেক করবেন। তো আশা করি সবাই ভালো আছেন, তো ভালো থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।